Welcome sir, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাশন শুরু করেছিলাম, সেখানে তোমাদের ইউনিট ওয়ান ডিসকাস করেছিলাম, যারা থার্ড সেমিস্টারে রয়েছে। তো তোমাদের আজকে আমি unit two, unit three, unit four আমি ডিসকাস করে দিব। জাস্ট কিছু কিছু পার্ট আছে। ইউনিট ওয়ানটা আমি একটাই সিঙ্গেল বলেছিলাম, কারণ ওটা বেসিক পার্ট ছিল আমাদের, তার জন্য আমি ডিসকাস করেছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে কিন্তু ভিডিওটা গিয়ে দেখতে পারো, তারপরে তোমাদের unit two, unit three, unit four ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। আর আমাদের অনলাইন ক্লাসেস তো শুরু হয়ে গেছে দুই কুড়ি তারিখের পর থেকে। যারা সায়েন্সে আছো তাদের জন্য তো আমি বলেছি যে কুড়ি তারিখের পর থেকে অনলাইন ক্লাসেস শুরু হবে, তোমাদের বারবার বলছি। তো তোমরা চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অনলাইন ক্লাস শুরু থেকে শুরু করো, তাহলে কিন্তু তোমাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা শুরু থেকে করলে তোমাদের কি মাঝখানে কোনো প্রবলেম হবে না। যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা সায়েন্সের হতে পারে, আর্টসের হতে পারে, কিন্তু আমি মেনলি যেহেতু সায়েন্সের বলছি, তাহলে সায়েন্সের ক্ষেত্রে তোমাদের যার যার যেটা প্রবলেম সেটা কিন্তু আমাদের সাথে ডিসকাস করলে বা যে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা আছে সেটা যদি তোমরা বলো তাহলে তোমাদের সব কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। চলো তাহলে আজকে আমি যে সিলেবাসটা বলছিলাম সেটা একটু ডিসকাস করে দিই। কি আছে ইউনিট টু, ইউনিট কি আছে? Subgroups and its basic properties. কি আছে এখানে দেখো, subgroup and its basic properties মানে হচ্ছে তুমি গ্রুপ শিখছো। আমি ইউনিট ওয়ান বলেছি, তোমরা যদি ইউনিট এটা দেখতে চাও তোমার আগে কিন্তু ইউনিট ওয়ানটা দেখতে হবে। তাহলে subgroup of unit basic properties, union question, intersection, product of subgroup, necessary and sufficient condition for a subset of group a subgroup. তার মানে যে সাবগ্রুপের আন্ডারে কি আছে, ইউনিট টুটা পুরোপুরি সাবগ্রুপের উপরেই ভিত্তি করে দেওয়া আছে। ইউনিট টু যেটা আছে পুরোপুরি সাবগ্রুপের উপরেই আছে। কি কি দেওয়া আছে? Centralizer, normalizer, center of a group, এই জিনিসগুলো হচ্ছে তোমাদের কিন্তু পুরোপুরি দেওয়া আছে সাবগ্রুপের উপরে। তার মানে গ্রুপ তো আমি করেছিলাম, আমাদের সেকেন্ড ইউনিটে কি আছে? সাবগ্রুপ। আমি প্রত্যেকটা টপিক ধরে ধরে বলবো, ভিডিও দিব যেগুলো ইম্পর্টেন্ট আছে, আর ক্লাসে তো সব কিছু বলাই হবে। ওকে, ইউনিট থ্রিতে কি আছে দেখো, order of a group, order of an element, cyclic group, order of a group, order বার করা, কোনো একটা গ্রুপে কি আছে না আছে সেটার অর্ডার বার করতে হবে, ঠিক আছে। সেটা সাইক্লিক গ্রুপ হতে পারে, এর আন্ডারে যে প্রপার্টিসগুলো আছে সেটা থাকতে পারে। এবার সেট, সেট তোমরা পড়েছো, এখানে নতুন একটা জিনিস আছে সেটা হচ্ছে কোসেটস, ঠিক আছে, cosets, normal subgroup and quotient group. And next হচ্ছে দেয়ার ইন রিলিভেন্ট রেজাল্ট, যেমন Lagrange theorem, very very important বলবো আমি। লাগরেঞ্জ থিওরাম তোমরা অলরেডি করেছো ফার্স্ট সেমিস্টারে বা সেকেন্ড সেমিস্টারে যারা যারা করেছো, সেক্ষেত্রে কনসিকুয়েন্সি যে পার্টটা আছে ইনক্লুডিং ফার্মেটস লিটলস থিওরাম, তোমরা ফার্স্ট সেমিস্টারে করেছো, মনে যদি করে থাকো, যদি তোমাদের মেজরের পেপারটা মনে থাকে তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু ফার্মেটস লিটলস থিওরামটা ছিল, মনে করো ভালো মতো, তোমাদের মনে পড়ে যাবে আশা করি, ঠিক আছে। নেক্সট হচ্ছে Cauchy's theorem for finite abelian group. Abelian গ্রুপটা ইম্পর্টেন্ট, এই অ্যাবেলিয়ান গ্রুপ থেকে কিন্তু কোশ্চিনে ভালোভাবে আসে। অ্যাবেলিয়ান গ্রুপটা ভালো মতো পড়ো, ইন ফিউচার তোমরা যদি গ্রুপ থিওরি নিয়ে পড়তে চাও বা এমএসসি করতে চাও সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভাইটাল হয়ে দাঁড়িয়ে পড়ে, ঠিক আছে। তো আমি বলবো তোমরা গ্রুপ থিওরি ভালো মতো পড়ো, কারণ গ্রুপ থিওরি একটা পার্ট না, গ্রুপ থিওরি সেকেন্ড পার্টও থাকে কখনো কখনো, তারপরে এমএসসি দেখে সেটা ভাইটাল রূপ ধারণ করে, ঠিক আছে। আচ্ছা, ইউনিট ফোরে কি আছে? গ্রুপ হোমোমরফিজম অর আইসোমরফিজম। এই জিনিসটা তোমাদের কাছে একদমই নতুন, কোনোদিন করোনি তোমরা, ঠিক আছে? হোমোমরফিজম হচ্ছে আইসোমরফিজম এবং এর যে প্রপার্টিসগুলো আছে, বেসিক প্রপার্টিস, সেগুলো কীভাবে কাজে লাগতেছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ক্রাইটেরিয়া কী আছে সেগুলো জানতে হবে তোমাদের, ঠিক আছে? নেক্সট ক্যালি হ্যামিল্টন থিওরাম তোমরা করেছো, এখানে only Cayley's theorem, not Cayley Hamilton theorem. মনে করো তোমার ফার্স্ট সেমিস্টারে পড়েছো, এটা কিন্তু ক্যালি থিওরাম অনলি, ঠিক আছে? নেক্সট হচ্ছে first and second and third isomorphism theorem, very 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 important. প্রত্যেক বছর পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে পরীক্ষায় কোনো না কোশ্চেন আসেই আসে। ফার্স্ট আর সেকেন্ডটা বেশি ইম্পর্টেন্ট, থার্ডটা তুলনামূলক কম, কিন্তু ফার্স্ট সেকেন্ড থেকে অল্টারনেটিভ কোশ্চেন চলে আসে, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিটটি ডিসকাস করে দিলাম। এবং তোমাদের যদি কেউ অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে এবং যুক্ত হয়ে যাবো। বা কোনো যদি কোয়ারি বা প্রবলেমস থাকে তোমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, কল করো, তোমাদের সমস্ত ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য। আর একটা কথা শেষের দিকে বলে দিই, সেটা হচ্ছে তোমাদের কিন্তু তাহলে গ্রুপ থিওরি যে পার্টটা আছে সেটা কিন্তু আমি ডিসকাস করে দিলাম, ঠিক আছে? তোমাদের একটা ভিডিও ইউনিট ওয়ান দেওয়া ছিল আর ইউনিট টু থ্রি ফোর এখানে আমি বলে দিলাম, ঠিক আছে? ভিডিও তোমরা দেখে নিও, তাহলে তোমাদের কিন্তু যে অনেকে বলছে স্যার কোনটা থাকবে না থাকবে সেটা প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলে দিলাম, তোমরা একটা দেখে নিও। আর নেক্সট আরেকটা যে পেপার আছে সেটা আমি খুব তাড়াতাড়ি বলবো। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।